লেকুট পূজা কালচারাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবছরের পূজা দুর্গাপূজার 5 বছর পূর্তি হলো। এখানকার সদস্যরা যেটা জানালেন যে প্রত্যেক বছরই তারা নতুন নতুন কিছু ভাবনার চেষ্টা করে থাকে, আর লেকুট পূজা কালচারাল অ্যাসোসিয়েশনের পুজো মানেই সেরার সেরা, তারা এমনটাই জানিয়েছেন। একদম আমার পেছনে দেখলে বুঝতে পারবেন আপনারা যে কিভাবে পুজো মণ্ডপটাকে, গোটা পুজো মণ্ডপটাকে বাঙালি সাবেকিয়ানা দিয়ে ভরপুর করা হয়েছে।
অবশ্যই, অবশ্যই সেরা সেরা।
এটা প্রাণের পুজো।
সবসময় সেরা সেরা।
মা, আমরা পুজো কেন করি? মায়ের বাড়ি, নিজের বাড়িতে আসা, তাই তো? আমরা নিজের প্রাঙ্গণে মাকে অভ্যর্থনা জানাই। এটা আমাদের মানে ফ্ল্যাট বাড়িতে না পাওয়া, রাজীব এটা বলছিল, সেখানে আমাদের মায়ের উঠোনে মাকে অভ্যর্থনা করা, মাকে নিজের কাছে রাখা, মার মতো করে রাখা, সেটাই আমাদের পুজোর সব থেকে বড়।
এই এনভায়রনমেন্টটা আপনি দেখুন, আপনি বুঝবেন যে এটা ফ্যামিলি অ্যাটমসফিয়ার, একদম পরিবারের পুজো।
মানে বলা যায় পরিবারের পুজো একদম।
এটা আমাদের মানে সকাল থেকে রাত এটা আমাদের ঘরের পুজো। আপনি চারপাশটা দেখুন, এখানে আপনার মনে হবে না যে এর মধ্যে কোনো কম্পিটিশন আছে, এর মধ্যে অন্য কিছু আছে, শুধুমাত্র পুজোটাই শেষ। এখানে বসে বয়স্ক মহিলাদের আরতি নাচ, ওটা দেখবার মতো। আপনি মানে আমি রিকোয়েস্ট করছি আপনারা আসুন।
ক্যামেরা সুদীপ্তর সঙ্গে অর্ণব, CN digital.